আচ্ছা, আমরা তাহলে দেখো যে আটটা পার্টস অফ স্পিচ আছে, তার মধ্যে প্রথম যে পার্টস অফ স্পিচ সেটা কি আছে বাবু? noun আছে, ঠিক তো? তাহলে আজকে আমরা দেখো যেটা পড়বো সেটা হচ্ছে noun. তো noun মানে কি? তোমরা সবাই জানো যে যে কোনো কিছুর নাম, সেটা বস্তুর নাম হতে পারে, ব্যক্তির নাম হতে পারে, বা তোমার যে কোনো অবস্থার নাম হতে পারে, যা কিছুর নাম হতে পারে। আমাকে কে বলবে যে noun কয় প্রকার? ছেলেদের মধ্যে বলো, বলো ভাই। হ্যাঁ আচ্ছা, কিছু করার না, একটু ওয়েট করো, আরো এই জায়গায় যদি বাড়ি দেবো। মুখে আগে বলো noun কয় প্রকারের? চোখে লাগছে, একটু ধাতস্থ হয়ে যাও, কিছু করার নেই, নাহলে কালো কালো আসবে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ চলো। এমনি তো যখন রিলস বানাও তোমরা, তখন তো চোখে এত লাইট সহ্য করো না সবাই, তাই না? তখন রোল লনতে গোল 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 লাইট থাকে না, হ্যাঁ একটু চোখ করো, চোখে একটু এর মধ্যে থাকো, দেখো সয়ে যাবে, ঠিক আছে? তো অন্ধকারও সয়ে যায়, লাইটও সয়ে যায়। আচ্ছা বলো noun কয় প্রকারের? বলো বাচ্চা। বাচ্চা বললাম বলে রাগ করো না, বাচ্চা বললাম বাচ্চা বাবা ও স্যার এখন আমি কদিন পর বাচ্চা বলে তাহলে আমাকে হবে, যখন হবে হবে, কিন্তু মনে রাখবে বাবু এখন বাচ্চা মানে কি স্টুডেন্ট, বুঝতে পারলে তো? সুতরাং বাচ্চা বলে কিছু মনে করো না। বলো noun কয় প্রকারের? সিম্পল কোশ্চেন, আমাকে অ্যান্সার দাও ভাই, বলো। পাঁচ প্রকারের। ওরা কি ঠিক বলেছে? একদম ঠিক বলেছে, কিন্তু ঠিক বলেনি আবার। তার কারণ হচ্ছে দেখো বলে দিই, অ্যাকচুয়ালি দেখতে গেলে যদি ঠিকঠাক ভাবে দেখো noun কিন্তু পাঁচ প্রকারের নয়, noun হচ্ছে দুই ধরনের। দুই ধরনের কি ধরনের? একটা হচ্ছে ট্র্যাডিশনাল noun, একটা হচ্ছে মডার্ন noun. noun তো দেখো চেঞ্জ, দেখো না আমাদের যে কোনো জিনিসের কি হয়েছে, মডিফিকেশন হয়েছে। তাহলে মনে রাখবে noun হচ্ছে একটা ট্র্যাডিশনাল noun, একটা হচ্ছে মডার্ন noun. এই যে ট্র্যাডিশনাল যে noun টা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি সেইটা হচ্ছে পাঁচ প্রকারের। তোমরা জানো যে এগুলোর মধ্যে একটা আছে কি propernoun, দু নম্বর আছে কি commonnoun, তিন নম্বর হচ্ছে তোমার দেখবে ম্যাটেরিয়াল noun, চার নম্বর হচ্ছে abstractnoun, পাঁচ নম্বর আছে collectivenoun. এই পাঁচটা noun এর নাম জানো তো ভাই? কি বললাম? Proper noun, common noun, material noun, abstractnoun আর হচ্ছে collectivenoun. এবারে বলছি আমি কি বললাম বলো তো, আর একটা মডার্ন noun, তাই তো? তাহলে মডার্ন noun দেখবে আরো দুটো noun আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে collectivenoun, এই সরি কাউন্টেবল noun, এটা হচ্ছে আনকাউন্টেবল noun. যেটা গোনা যায় সেটাকে আমরা বলবো কি কাউন্টেবল, আর যেটা গোনা যায় না সেটা আনকাউন্টেবল। তাহলে অ্যাকচুয়ালি দেখো কটা noun, সাতটা noun হচ্ছে, দুই প্রকারের noun, সাতটা noun. ক্লিয়ার হয়েছে?
চলো এরপরে দেখো আমরা প্রত্যেকটা নাউনের ভাগগুলো আজকে জাস্ট পড়বো, পরের দিন আরো ডিটেলসে পড়বো আমরা। ভাগগুলো কি কি? প্রথমেই দেখো আমরা পড়বো এক নম্বর হচ্ছে propernoun. আচ্ছা বাবু, propernoun জিনিসটা কি আর commonnoun জিনিসটা কি, এই দুটো একসাথেই বোঝাবো আমরা। দেখো, আচ্ছা তুমি যদি বলো যে স্যার রাম গোজ, রাম ইটস, আচ্ছা এখানে একটা noun আছে, কোনটা noun বলো তো? রাম। আচ্ছা প্রপার যখন বলছি, ধরো হাজারটা ছেলে আছে, কিন্তু কিন্তু তার মধ্যে রাম একজনকার নাম, স্পেসিফিক্যালি একজনকে আইডেন্টিফাই করলাম তার একটা নাম দিয়ে, তাই তো? তাহলে রামটা হয়ে গেল একটা কি propernoun. এইরকম যদি কোনো পার্টিকুলার কোনো কিছুর নাম আমরা বলি, পার্টিকুলার কোনো কিছু ব্যক্তির নাম আমরা বলি বা বস্তুর নাম হতে পারে, সেটা হচ্ছে কি propernoun. সেটা রাম হতে পারে, শ্যাম হতে পারে, কোনো শহরের নাম হতে পারে, কোনো রাজার নাম হতে পারে, যাই খুশি হতে পারে। কিন্তু তাহলে propernoun বুঝতে পারলে যে হাজার লোক থাকতে হবে, তার মধ্যে পার্টিকুলার একজনকার স্পেসিফিক্যালি কোনো নাম, একজনকার বা কোনো একটা বস্তুর যদি স্পেসিফিক্যালি কোনো নাম বোঝায়, সেটা হচ্ছে কি noun? Propernoun. বুঝতে পেরেছো? এরপরে আসছি আমরা কি বলতো commonnoun. আচ্ছা কমন মানে কি বলো না, কমন টয়লেট, বয়েজ গার্লস মানে কমন, টয়লেটের কথা বললাম বলে বলছে হয়তো, ঠিক আছে। দেখো কমন মানে হচ্ছে ইন জেনারেল। আচ্ছা এই যে রামের নাম বললাম, এখানে দেখো রামকে একটু পার্টিকুলারলি বললাম, কিন্তু আমি যদি বয়েজ বলি, আচ্ছা বয়েজ মানে পৃথিবীর সমস্ত বালককে বোঝাচ্ছে, ইন কমন বোঝাচ্ছে। তাহলে ইন কমন যখন বলছি বা ইন জেনারেল যখন বলছি, তখন দেখো সেটা আমরা কি বলবো? Common noun. আমি সিম্পলি আমার সাথে সাথে তোমরা বলবে, তাহলে দেখো পুরো ক্লিয়ার হবে। আচ্ছা আমরা যদি বলি রাম, তাহলে কি noun এটা? Propernoun. আমার সাথে সাথে বলবে, তাহলে রাম হচ্ছে propernoun. আর যদি বলি আমি বয়েজ, তাহলে কি noun? আচ্ছা যদি বলি আমি কলকাতা, propernoun. যদি বলি আমি সিটি, আচ্ছা যদি বলি আমি কিং, কি noun? King proper noun? King Roychowdhury আমি বলি কখনো? আমার নাম কিং চক্রবর্তী, তাই কিং কিং হয়। হ্যাঁ এবার হয় কিছু কিছু জায়গাতে লোক কিং নাম নেয়, কিন্তু কিং মানে কি রাজাদেরকে বোঝাচ্ছে, সমস্ত রাজাদেরকে ইন জেনারেল বোঝাচ্ছে। তাহলে কিংটা কি noun? Common noun. আর যদি বলি আকবর, propernoun. বুঝতে পারলে? আচ্ছা যদি বলি আমরা নিউজ পেপার, commonnoun. আর যদি বলি the Telegraph, proper noun. Okay, তাহলে বলো propernoun আর commonnoun কি বোঝা গেছে? চলো এরপরে আমরা তিন নম্বরে যাব, কি noun? Material noun.
চলো, আচ্ছা ম্যাটেরিয়াল মানে কি ভাই? বস্তু। তাহলে যে কোনো কিছু বস্তুর যদি নাম বোঝায়, বস্তু যদি বস্তু কে বোঝায় বা বস্তুর নাম বোঝায়, বস্তুকে বলতে বস্তুর নাম বোঝায়, তাহলে সেটাকে আমরা কি বলবো? Material noun. আচ্ছা, কত ধরনের বস্তু হয় স্পেসিফিক্যালি? এবার একদম সায়েন্সে যাচ্ছে না, প্লাজমা অবস্থা আছে না, ওগুলো নিয়ে প্লাজমার নাম নিয়ে আমাদের কাজ নেই। এখন আমরা বেসিক্যালি তিন ধরনের আমাদের পদার্থের অবস্থা আমরা দেখতে পাই। একটা কি সলিড, একটা হচ্ছে লিকুইড, একটা হচ্ছে গ্যাসিয়াস, ঠিক তো? তাহলে বলো সলিড যে সমস্ত বস্তু আছে তাদের যদি নাম যদি বলি আমি গোল্ড, সিলভার বা তুমি ধরো আয়রন, এগুলো হচ্ছে কি বাবু? এগুলো হচ্ছে একটু কি noun? এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল noun এবং সলিডের ম্যাটেরিয়াল noun. যদি বলি ওয়াটার, মিল্ক, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল noun, কিন্তু এটা হচ্ছে কি লিকুইডের ম্যাটেরিয়াল noun. আচ্ছা, যদি বলি আমি gaseous, N two O two, এগুলো কি বলবো ভাই? বা তুমি ধরো গ্যাস বলছো, এগুলো হচ্ছে তোমার কি? হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার ম্যাটেরিয়াল, এগুলো হচ্ছে তোমার কি গ্যাসিয়াস অবস্থা, কিন্তু ম্যাটেরিয়াল noun. বুঝতে পারছো তো? তাহলে তিনটে ধরনের ব্যাপার হলো। আচ্ছা, এরপর তোমাদের জন্য আমি একটা প্রশ্ন রাখছি, ভালো করে ভেবেচিন্তে বলবে। আচ্ছা, এই যে তিনটে noun আমরা পড়লাম প্রপার, কমন আর ম্যাটেরিয়ালের মধ্যে, আমি এরপরে কোশ্চেন দিচ্ছি একটি, তোমরা বলবে তিনটি noun এ বি সি এর মধ্যে এটা কোন noun হচ্ছে, বুঝতে পারলে তো? চলো, হেন,
Then common noun. Common noun.
ওকে আমি পরে বসছি, বলো
Material noun.
ভালো করে বলো। আচ্ছা চলো চলে এসেছি চিকেনে। বলো চিকেন কি noun? চিকেন হচ্ছে commonnoun বলছে, কারণ কি পৃথিবীর যত চিকেন আছে, তাই তো? এবার একটা কথা বলে রাখ না, ভালো করে মন দিয়ে শোনো। যখন আমরা হেন বলছি, কি হেন কি বললে ভাই propernoun? হেন চৌধুরী, আমি একটা নাম বসিয়ে দিলাম নিজের, এই হেন এদিকে আয়, তখন ডাকো আমি বেন হেন না। তাহলে হেন কখনো একটা লোকের নাম বা কোনো কিছু নাম হতে পারে না, একটা প্রজাতির নাম। দেখো কমন নাউনের ক্ষেত্রে আমরা প্রজাতি পাই তো, কাউ একটা প্রজাতি বলছো হয়তো, হেন একটা প্রজাতি বলছো হয়তো, তাহলে হেনটা হচ্ছে একটা কি প্রজাতি, তাহলে হেন হচ্ছে একটা commonnoun, propernoun নয়, commonnoun. হেন তো কারোর নাম নয়, হেন একটা প্রজাতি, মুরগি। কোন পার্টিকুলার মুরগির নাম বলছো কি? হেন মানে কোন একটা পার্টিকুলার মুরগি না, আমরা তো মুরগির নাম দিই, তাই তো? এই টিঙ্কু, এই পিঙ্কি, এরকম করে হয়তো মুরগির নাম দিই আমরা, কিন্তু মনে রাখবে পুরো মুরগি জাতিটাকে তো বলছি না, বুঝতে পারছো তো? তো এটা হচ্ছে একটা ব্যাপার। ওকে, দেখো তোমার কি প্রবলেম হচ্ছে বাবু এটাতে লাইট?
আচ্ছা আচ্ছা, তুমি একটু পেছন দিয়ে একটু চলে যাও, বুঝতে পারছো? এটা না হলে তো হবে না, একটু চলে যাও বাবু। ওই চেয়ারটা ঠিকঠাক আছে, চলো এটা ছেড়ে দাও। হ্যাঁ ওকে, চলো আবার চলে আসো, ঠিক আছে, ওখানে চলে যাও, ফাঁকা আছে। হ্যাঁ ওকে, চলো। তো আমরা কোন জায়গায় ছিলাম? মুরগিতে। চলো এবারে দেখো চিকেনে আসছে। আচ্ছা চিকেনও তার মানে কি সমস্ত চিকেন বলবো? আচ্ছা চিকেন জিনিস কোনটা বলবো, কোনটাকে চিকেন বলি আমরা? হ্যাঁ, তুমি দোকানে গেলে একটা মুরগিকে মেরে মরে দিল একদম তোমার চোখের সামনে, খাটাক করে মটকালো, দিয়ে দিল, খাটা খাটা বেরিয়ে গেল, ক্যাচা করে কেটে দিল, তোমাকে দিয়ে দিল। তারপর ঘরে এসে সুন্দর করে রান্না করলে হয়ে গেল কি চিকেন। আমি কি বলি হেন খাবো? তাহলে মনে রাখবে একটা মুরগি যতক্ষণ জীবিত আছে সেটা হয়ে গেল তোমার কি noun? Common noun. যখনই ঘাটটা ধরে মটকি দিলে বাবু সেটা হয়ে গেল কি একটা ম্যাটেরিয়াল noun. তুমি কি বলো মা আমি হেন কিনতে যাচ্ছি, আমি বলছি চিকেন কিনতে যাচ্ছি, মানে অলরেডি কাটা আছে মুরগি। তাহলে কোনো জিনিস যদি জীবিত থাকে তাহলে সেই জীবিত জিনিসকে আমরা কোন ক্যাটাগরিতে ফেলবো? কমন নাউনে। কিন্তু সেটাকে যখন তুমি মেরে দিচ্ছ বা অন্য ফরম্যাটে চলে আসছে তখন আমরা কি বলবো সেটাকে? Material noun. তাহলে তুমি দোকানে গিয়ে বলতেই পারো যে দাদা একটু কমন noun কে একটা ম্যাটেরিয়াল noun এ চেঞ্জ করে দেন তো। কি বলছো ভাই? তা কিছু না কিছু একটা মুরগি মেরে দেন খালি হয়ে যাবে। দেখুন তাহলে মুরগিকে যখন জীবিত আছে তখন হেন হয়ে গেল, যখন মরে গেল তখন কি হলো? চিকেন। তাহলে কোন noun থেকে কোন noun হলো? কমন noun থেকে ম্যাটেরিয়াল noun হলো। ক্লিয়ার হয়েছে তো? জ্যান্ত মাছ ঘুরে বেড়াচ্ছে কমন noun, টুক করে তুললে তেলে ছেড়ে দিলে কি হয়ে গেল? ম্যাটেরিয়াল noun, মাছ ভাজা। ক্লিয়ার? তাহলে এই দুটোর মধ্যে গুলিয়ে ফেলবে না। চলো এবার আসছি চার নম্বরে, abstractnoun. আচ্ছা ও অ্যাবস্ট্রাক্টের বাংলা মানে কি? হ্যাঁ, অ্যাবস্ট্রাক্টের বাংলা মানে হচ্ছে জানি না। ঠিক বললো কেউ? ওকে, দেখো অ্যাবস্ট্রাক্টের ভালো বাংলা মানে কেউ বলতে পারবে? বিমূর্ত। কি বললাম আমি? এবারে বলেছে বিমূর্ত মানে কি? অস্পষ্ট। বিমূর্ত মানে হচ্ছে যা মূর্ত নয়। এবার বলছে মূর্ত মানে কি? বলো, কি বলবে ভাই? আমাদের বাংলা তো বিশাল, তোমরা স্ট্রং, আমি জানি মনে হয়।
যা বিমূর্ত নয়, বিমূর্ত নয়।
যা আচ্ছা যা বিমূর্ত নয় সেটাই মূর্ত, আর মূর্ত যারা বিমূর্ত কোনটা? যা মূর্ত নয়। বাহ, একটা লোককে জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে স্কুলটার সামনে। আচ্ছা তোমার স্কুলটা কোথায়? আমার বাড়িটার সামনে।
তোমার বাবা কপালে দুঃখ আছে কিন্তু, বুঝতে পারলে তো? আমার এইরকম নয়, এমনি নর্মাল জীবন, হয় মায়ের হাতে, নতুবা বইয়ের হাতে, নতুবা ছায়ের হাতে, তুমি কিন্তু লাঞ্ছনা বঞ্চনা খাবে, বুঝতে পারলে তো? যদি এইরকম ভাবে উত্তর দাও তাহলে এগুলো এরকম উত্তর দিবে না। দেখো অ্যাবস্ট্রাক্ট noun টা বলে দে, দেখো অ্যাবস্ট্রাক্ট বিমূর্ত মানে যেটাকে তোমার টাচ করতে পারবে না, ধরতে পারবে না, মানে যার ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, বুঝতে পারছো বাবু? যার ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই। তাহলে ধরো, আর মূর্ত মানে কি, যেটাই ধরো, আচ্ছা এই জিনিসটা, এটা তোর পেন, যদি বলো এইরকম কি পেন, এটা স্মার্ট বোর্ডের পেন, তাহলে এই যে পেনটা, এটা তো আমি জিনিসটা হাতে ধরে আছি, এর ফিজিক্যাল এক্সিস্টেন্স আমার হাতেই আছে, তাহলে this is মূর্ত। তাহলে মূর্তর ইংরেজি কে বলতে পারো ভাই? অ্যাবস্ট্রাক্টের বিপরীত শব্দ অ্যাবস্ট্রাক্ট না তো বিমূর্ত। আমি যদি বলি উড়ন্ত পেন, পেনটা উড়ে উড়ে চলে যাচ্ছে, এরকম জিনিসটা কি আছে সত্যিকারে বলো? নেই। তার মানে এই পেনটা, এটা তুমি কি বিমূর্ত জিনিস। তাহলে বিমূর্ত জিনিসের ক্ষেত্রে মনে রাখবে আমরা কি বলবো অ্যাবস্ট্রাক্ট। তাহলে মূর্ত হচ্ছে কি মনে রাখবে কংক্রিট। তাহলে মনে রাখবে এটা কিন্তু পরীক্ষায় পড়ে অনেক সময় কি অ্যান্টোনিম সিনোনিমসে যে মূর্ত বা অ্যাবস্ট্রাক্টের বিপরীত শব্দ কি হচ্ছে কংক্রিট বা মূর্ত। বুঝতে পারছো বাবু? Very good. এরপরে আসছি সেক্ষেত্রে abstractnoun কোনগুলো। তাহলে যেগুলো পাটি কথা, যেগুলো ছোঁয়া যায় না, ধরা যায় না, ওজন করা যায় না, পরিমাপ করা যায় না, শুধু ফিল করা যায়, অনুভব করা যায়, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে abstractnoun. Abstractnoun তোমার অনেক ধরনের হতে পারে, বিভিন্ন ধরনের abstractnoun হতে পারে। আচ্ছা যদি ধরো সিম্পল ডার্কনেস যদি আমি বলি, আচ্ছা ডার্কনেস অন্ধকারকে ধরতে পারবে? পারবে না, বুঝলো? তার ডার্কনেস হচ্ছে কি একটা abstractnoun, একটা অবস্থা। আচ্ছা যদি বলি চাইল্ডহুড, শৈশব অবস্থায় কেউ ধরে রাখতে পারে? কাজ ধরে রাখতে পারতাম আমরা, কিন্তু পারি না। তাহলে মনে রাখবে সেটা হচ্ছে কি একটা একটা গুণের নাম হতে পারে। Honesty is the best policy. তাহলে একটা গুণের নাম যেটা বেস্ট পলিসি, গুণের নামটা কি? অনেস্টি। সে অনেস্টি হচ্ছে কি noun? একটা abstract noun. Is it clear? আচ্ছা এরপরে যেটা নিয়ে তর্ক হচ্ছিল, যেটা বলছিলে যে স্যার লাভ, অনেকে বলছিলে লাভটা স্যার একটা কি ভার, যে স্যার এত ওয়েট করতে হয়, এত খাটানি করতে হয়, এত ঝগড়া করতে হয় স্যার, এত পরিশ্রম, এত অ্যাকশন আছে এটার মধ্যে, মারপিটও হয় মাঝে মধ্যে, তাহলে স্যার এটা কি একটু স্যার ভার্ব হবে না? অ্যাকশন, যে কোনো কিছু অ্যাকশন মানে কি ভার্ব বলবো আমরা। অ্যাকশনে পরিপূর্ণ জিনিস হচ্ছে কি লাভ। লাভ মানে তোমরা যে লেভেল, লাভ মানে কি মা বাবার ভালোবাসাও কিন্তু লাভ হয়, ওটা হচ্ছে লাভ লাভ, ওটা লাভের ইয়া, রিয়ার প্রতি লাভকে কি লাভের রিয়া বলে? রিয়া মানে কি? ছেলে মেয়েদের ক্ষেত্রে। তাহলে মনে রাখবে লাভ কিন্তু একটা ভার্ব নয়, লাভ হচ্ছে একটা ইমোশন। অনেকে ফিল করো, তো সেই ফিলিংসটা তুমি ধরতে পারবে? পারবে না। আমি তো আগেও এক্সাম্পল দিচ্ছি, কেউ কোনোদিন বলেনি যে তোমার ওই সাড়ে তিন কেজি ভালোবাসা কম হয়ে গেছিল বলে আজ তোমার এই ব্রেকআপ হলো আমার সাথে, কেউ কোনোদিন বলে না। তাহলে মনে রাখবে এরকম হয় না। ঠিক আছে, তোমাকে আমি আড়াই লিটার ভালোবাসা দিয়ে দেবো জোর করে, তুমি নিলাম, আমার সাথে আবার পেচাপ করো না। হয় কি কোনোদিন বাবু? হয় না। তাহলে মনে রাখবে এটা পুরো পিওর ইমোশনের ব্যাপার, শুধু ফিল করা যায়। অনেকে ফিল করছো, ব্রেকআপ হলে কষ্ট পাচ্ছ, লাভ ছেড়ে যাচ্ছে, তাহলে এই যে ইমোশন, যে ফিলিংস, তাহলে সেটা হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট। এটা কি কোনো এক্সিস্টেন্স আছে লাভের? তুমি বলো। তাই তো, লাভ মানুষের মধ্যে থাকে। তাহলে মনে রাখবে এটা হচ্ছে কি নাম বাবু? অ্যাবস্ট্রাক্ট। ক্লিয়ার হয়েছে? চলো এরপরে আসছি লাস্ট, সেটা হচ্ছে কি collectivenoun. তাহলে পাঁচে হচ্ছে কি বাবু? collectivenoun. চলো, আচ্ছা কালেকটিভ মানে কি? কালেকশন থেকে ওয়ার্ড এসেছে। আচ্ছা কালেকশন মানে কি? এই তোমরা যখন বলো মেলা দেখতে যাও, এই ওখানে চো কানের কালেকশন আছে, মানে এক গোছা জিনিসপত্র এক জায়গায় আছে। তাহলে কোনো গ্রুপকে, ছোট কোনো গ্রুপ একটা আছে ধরো, বা ছোট কোনো একটা ধরো ব্রাঞ্চ আছে, বা ছোট কোনো একটা একসাথে অনেকগুলো জিনিস আছে গোছা, সেইগুলোকে আমরা কি বলবো? কালেকশন। তাহলে মনে রাখবে যখনই আমরা এমন কোন স্পেশাল noun এর কথা বলছি যেখানে কি বোঝাচ্ছে, যেখানে কোনো কিছু গোছা বোঝাচ্ছে, যেখানে কোনো কিছু গ্রুপকে বোঝাচ্ছে, সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে আমরা বলবো collectivenoun. একটা এক্সাম্পল দিই। আচ্ছা তুমি বলছো যে স্যার স্টুডেন্টস যাচ্ছে, বুঝতে পারলে? বা ধরো তুমি বললে যে ধরো ডাকাত যাচ্ছে, রোবার্স। আচ্ছা রোবার্স এই ওয়ার্ডটা কি noun? তো একটা কি noun? commonnoun. তাহলে অনেক যত রাবার আছে পৃথিবী, রবার মানে যত হচ্ছে পৃথিবীর যত তোমার ডাকাত আছে। কিন্তু যদি আমি বলি এই গ্যাং অফ রবার্স, এই ধরো পৃথিবীতে অনেক রবার্স থাকতে পারে, কিন্তু একটা স্পেশাল ওয়ার্ড ইউজ করলাম কি এক গ্যাং। গ্যাং মানে কি? একগুচ্ছ, একগুচ্ছ ডাকাত। তাহলে আমি ধরো কমন নাউনে হাজার হাজার রবার আছে, ওটা একটা noun, সেটা কি noun? রবারটা হচ্ছে একটা commonnoun. কিন্তু যখন সেটা গ্যাং ওয়ার্ড ইউজ করলাম, গ্যাংটা একটা noun, কিন্তু সেই গ্যাংটা হচ্ছে কি noun? collectivenoun. কারণ এক গোছা বা এক দল বা একটা শ্রেণীভুক্ত শুধুমাত্র রবারকে বলা হয়েছে, তার জন্য এই গ্যাং ওয়ার্ডটা কি ওয়ার্ড হয়? collectivenoun. বুঝতে পারছো তো? শুধু ফিসেস বললে কি noun? commonnoun. কিন্তু এই সোল অফ ফিসেস এক গোছা হচ্ছে, এই যে সোল ওয়ার্ডটা হয়ে গেল কি? collectivenoun. বুঝতে পেরেছো তো? যদি বলি শুধু স্টার্স, কি noun? commonnoun. কিন্তু আমরা এই ড্যাশ অফ স্টার্স বলি কি বলি? Galaxy of stars. Galaxy মানে একগুচ্ছ তারা।
ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্স মানে কি? ফুল। কিন্তু দেখো আমরা যদি বলি বোকে অফ ফ্লাওয়ার্স, তার বোকে মানে কি? এক গোছা। তোমরা বোকে দাও না বিয়ে বাড়িতে? আর এমনি তো গার্লফ্রেন্ডকে বোকে দাও না বা বয়ফ্রেন্ডকে বোকে দাও না? এই অতই না, দেরি করছিস কেন? ওই বোকা আলাদা, বোকে আলাদা, বোকে বানানটা আলাদা। বোকে মানে কি? ফুলের তোড়া, বুঝতে পেরেছো? তাই ফুলের তোড়াটাকে এটাকে বলা হচ্ছে কি, মনে রাখবে যে ফুলের তোড়া, পৃথিবীর সব ফুল নিয়ে কথা বলছি না আমরা, একগুচ্ছ ফুল নিয়ে কথা বলছি আমরা। তাহলে এটা হয়ে গেলো কি? এটা হচ্ছে একটা collectivenoun। আচ্ছা একটা জিনিস দেখতে পাচ্ছ, আমি কি বলছি বোকে অফ স্টুডেন্টস, আমি কি বলছি গ্যাং অফ সোলজার্স বলছি? তাহলে তুমি যেখানে যা খুশি কিন্তু তুমি collectivenoun লাগাতে পারবে না, একটা নির্দিষ্ট নাউনের জন্য স্পেশাল collectivenoun লাগে। যদি সোলজার্স বলো তখন কিন্তু আলাদা, যদি স্টুডেন্টস বলো তার জন্য আলাদা, যদি ফুল বলো তার জন্য আলাদা। তাহলে মনে রাখবে এই কালেকটিভ নাউনের আমাদের একটা সেট আছে, যেখান থেকে প্রত্যেকটা পরীক্ষায় এটা হচ্ছে ভোকাবুলারি আন্ডারে পড়ে, যেখানে মিনিমাম তোমাকে একশো তিরিশ থেকে চল্লিশটা collectivenoun তুমি যদি মুখস্থ রাখতে পারো, তা দেয়ার মে বি পসিবিলিটি যে এখান থেকে একটা কমন তোমরা পাবে। আর একশো চল্লিশটা তোমাকে মনে রাখতে হবে, তার লিস্ট পরের দিনে দিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এই হচ্ছে collectivenoun। তাহলে আমরা একটু চট করে রিভাইজ মারলি। তাহলে বলো noun কয় প্রকারে বললাম ভাই, কয় ধরনের? দুই ধরনের। একটা কি বললাম বাবু? ট্র্যাডিশনাল noun, একটা হচ্ছে মডার্ন noun. ট্র্যাডিশনাল noun কয় প্রকারের? পাঁচ প্রকারের। কি বললাম? প্রপার, কমন, ম্যাটেরিয়াল, অ্যাবস্ট্রাক্ট আর কি কালেকটিভ। আর মডার্ন noun কয় প্রকারের বললাম? কাউন্টেবল, আনকাউন্টেবল। সেটা নিয়ে পরে আর আলোচনা করব। আচ্ছা propernoun বুঝতে পারলে তো, যে হাজার হাজার বয়স থাকতে হবে, তার মধ্যে রাম, একটা পার্টিকুলার কাউকে একজনকে নাম ধরে ডাকছে, সেটা হচ্ছে কি noun? Proper noun. Common noun মানে কি? ইন জেনারেল কোনো কোনো গ্রুপকে বলতে পারে, কোনো জাতিকে বলতে পারে। ইন জেনারেল যখন বলা হচ্ছে তখন সেটা হচ্ছে কি commonnoun. পুরো ক্লিয়ার হয়েছে? তিন নম্বর হচ্ছে কি ম্যাটেরিয়াল noun. ভাই একদম মাথায় ঢুকিয়ে দিয়েছি কি কি ম্যাটেরিয়াল হতে পারে, তাই তো? কঠিন ম্যাটেরিয়াল হতে পারে, তারপর তোমার কি হতে পারে, তরল হতে পারে, গ্যাসিয়াস হতে পারে, তার নাম বললাম। কিন্তু তুমি কখনোই জ্যান্ত লোককে ম্যাটেরিয়ালে ঢুকাবে না, মরে গেলে তাকে ম্যাটেরিয়াল। আমরাও হতে পারে, আমি জ্যান্ত কি হয়তো মানুষ বলছে আমাকে, মরে গেলে আমি ভূত ভূত লাগে, কি হয়ে যাবো? ম্যাটেরিয়াল noun হয়ে যাবো, বুঝতে পেরেছো তো? দেখো এবার তোকে abstractnoun ক্লিয়ার হয়েছে কোন জিনিস, আর কি বললাম আমি বাবু? collectivenoun। তাহলে এই যে পাঁচটা noun বললাম, এটা আমি লিস্টটা বা এটা আমি দিয়ে দেবো, একটু খেয়াল করে নেবে, সেম জিনিস লেখা আছে। কিন্তু পরের দিনে আমরা নাউনের বিশ্বরূপ দর্শন করব। তুমি নাউনের এই যে পাঁচটা প্রকার বা তারপর না কাউন্টেবল আনকাউন্টেবল পড়বো, তো আমরা একটা একটা করতে দেবো তোমাদের, এবং অনেক ভুল ধারণা পরের দিনে ক্লিয়ার হয়ে যাবে অ্যাবাউট noun. পুরো নাউনটা পরের দিনে আমরা শেষ করব, বুঝতে পেরেছো? ক্লিয়ার? তাহলে এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আজকে আমি খুব খুশি হলাম যে অনেকের আজকে কি শিবরাত্রি বলে, তাই তো? শিবরাত্রি আজকে, ও সরি, নীলের উপাস মানে শিবের পুজো, তাই তো? যখন অনেকে শিবের পূজা করতে চলে যায় ফাঁকা হয়ে, এবার তোমরা মেয়েরা এসছো, it's good, ঠিক আছে তো? বেসিক্যালি মা কাকিমারাই করে এটা, তাই তো? তোমরা শিবরাত্রি করো তো? করো তো? আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে আজকের মতন এখানে থাকছে। এই পিডিএফটা বা এইটা সম্বন্ধে যাবতীয় জিনিস সেটা আমরা পরের দিন দেখছি।